এবার এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে কী কী লাগে দেখুন।
আজকে বানাবো Rajma chawal, মানে শুধু Rajma বানাচ্ছি এখন, চাওয়াল তো ভাত। রাজমাটা যে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর রাত্রিবেলা রাজমাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা সেদ্ধ করতে দিয়ে দিলাম। 10 মিনিট মোটামুটি হয়ে গেছে, Rajma সেদ্ধ হয়ে গেছে। এটা সেদ্ধ করতে দিয়েছি, ওর মধ্যে দিয়েছি কিছুটা নুন, কিছুটা হলুদ এবং এক চিমটি খাবার সোডা। এরপর রাজমাটাকে কারি করার জন্য প্রথমে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলো আমি নিয়ে নিয়েছি একটা থালায়। পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ আছে, এটাকে একটু মানে বড় বড়ই কেটে নিয়েছি, যেহেতু আমরা এটাকে চপ করব। আর এখানে একটা গোটা পুরো টমেটো নিয়ে নিয়েছি। এখানে রসুন, রসুনগুলোর অবস্থা খুবই খারাপ, কারণ রসুনগুলো খেতে পাইনি 5 দিন ধরে। এখানে আছে একটা গোটা লঙ্কা। আমরা চপ করে নেবো। ফার্স্ট আমাদের নিতে হবে এখানে চপার, যেহেতু চপ করছি। এবার এর মধ্যে পেঁয়াজগুলোকে আমি ভেঙে দিচ্ছি। আর বলবেন না কালকে হাত কেটে ফেলেছি স্কুলে গিয়ে। আমি স্কুলে মারপিট করতে যাই নাকি পড়াশোনা করতে যাই আমি নিজেও জানি না। লঙ্কাটা পুরোটা দিয়ে দিচ্ছি, আর এই শুকনো শুকনো রসুনগুলো যারা খেতে পায়নি তাদেরকেও দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকে দিয়ে দিলাম। এবার এতে অ্যাড করব খানিকটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার এতে দিয়ে দেবো এই যে চপ করে রাখা পেঁয়াজ, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, এখানে খানিকটা মশলা রেডি করে নিয়েছি। এখানে 1 চামচ আদা পেস্ট, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ, হাফ চামচ নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ চিনি, হাফ চামচ আমচুর পাউডার একসাথে ঢেলে দিচ্ছি।
সেই প্লেটে একটু মশলা ছিল, ওর মধ্যে একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। চপ করে গেছিলাম যার মধ্যে, তার মধ্যে একটু পেঁয়াজের সব ইয়েগুলো ছিল, ওর মধ্যে একটু জল নিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা বলবেন এইসব আবার দেওয়ার কি আছে, সিম্পল জল দিলেই হয়, কিন্তু আমি কিছু নষ্ট করতে চাই না। এটা কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিতে হবে Rajma. আগে এটাকে ভালো করে কষাই। এর মধ্যে কিছুটা আলু স্ম্যাশ করে নিয়েছি, আলুটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো। দেবো Rajma যে সেদ্ধ করে রেখেছিলাম ওই রাজমাটা। বন্ধুরা দেখুন, এরকম সিদ্ধ করতে হবে, তার মানে সুন্দর সেদ্ধ হয়েছে এটা। এটা এদিকে সেদ্ধ করছে, আমি এখানে আম খাচ্ছি। এর মধ্যে দেবো খানিকটা বাড়ির তৈরি গাওয়া ঘি। এরপর দেবো যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম কাসুরি মেথিটা, ওটাই একটু গুঁড়ো করে দিয়ে দেবো।
তো বন্ধুরা, রাজমাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি একটু টেস্ট করেই দেখি, ওই জন্য অল্প রাইস নিয়েছি, Rajma তো আছে, Rajma chawal. দাঁড়ান খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ। পাঞ্জাবি ডিশ হলেও কী হবে, আমরা করেছি, খুব সুন্দর হয়েছে। করা খুবই সহজ, দেখলেন তো মানে প্রণালীটা কীভাবে করলাম।
পারলে অবশ্যই একটু বানিয়ে করে খাবেন, ভালো লাগবে। আর এটা তো খুবই প্রোটিন ফাইবার এসব আছে বলছে। Rajma chawal নামটা সার্থক হইল। চিকেন মাটন হেরে যাবে এর কাছে। ডাল মানেই তো অনেকটা প্রোটিন, তাহলে তো নিশ্চয়ই শরীরের উপকারই লাগবে। হালকা ঘিয়ের সেন্ট বেরোচ্ছে, বাটার ছিল না বলে একদম স্মেলটাতেই অর্ধেক খাওয়া হয়ে গেল। এটা রুটি দিয়ে হয়তো ভালো লাগবে, আমার তো ভাত দিয়ে বেশি ভালো লাগলো। তো বন্ধুরা, খাওয়া কমপ্লিট হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন Rajma রেসিপিটা। আর যদি ভালো লাগে চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের মতো বাই বাই।